সরকারি জায়গা দখলকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা, আগ্নেয়াস্ত্র উঁচিয়ে দাপাদাপি। জানা যায়, স্থানীয় একটি ক্লাবের কয়েকজন যুবকের সঙ্গে এক পরিবারের ব্যাপক গন্ডগোল বাঁধে গতকাল রাতে। আগ্নেয়াস্ত্র উঁচিয়ে মারার হুমকি পরিবারের সদস্যদের। এখনও ক্লাবেই পড়ে রয়েছে আগ্নেয়াস্ত্র ও চাকু। যদিও কেউ বা কারা আগ্নেয়াস্ত্র ফেলে গিয়েছে কিনা সে বিষয়ে এখনও স্পষ্ট নয়। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য মালদা জেলার কোতুয়ালি অঞ্চলের নিমাসরাই এলাকায়। অভিযোগ, ভানু মহালদার নামের এক ব্যক্তির বাড়িতে হামলা চালায় ক্লাবের বেশ কয়েকজন যুবক। আরও অভিযোগ, ওই ব্যক্তির বাড়ির পাশেই রয়েছে মহানন্দা নদী, আর সেই মহানন্দা নদীর পাশেই সরকারি খাস জায়গা দখলে বাধা দেওয়ায় ক্লাবের কয়েকজন সদস্য ভানু মহালদারের পরিবারের ওপর হামলা চালায় বলে অভিযোগ। বন্দুক উঁচিয়ে তাদেরকে প্রাণে মারার চেষ্টা করে ক্লাবের কয়েকজন যুবক। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। তাদের বক্তব্য, বন্দুক নিয়ে এভাবে ঘোরাফেরা করায় তারা আতঙ্কিত। প্রশাসন যাতে কঠোর ব্যবস্থা নেয়। সোমবার সকালে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, ক্লাবের ভিতরে পড়ে রয়েছে একটি পাইপগান এবং ধারালো ভোজালি। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। প্রশাসনকে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী। ক্লাব সদস্যের বক্তব্য, ক্লাবের এমন রেপুটেশন নেই, ক্লাব সবসময় মানুষের পাশে দাঁড়ায়। এদিকে পুলিশ ইতিমধ্যে বাবু শেখ নামের একজনকে গ্রেপ্তার করেছে।
কালকে আমার সাথে ঘটনা হয়েছিল। আমি কালকে দুপুরবেলা চলে যাই, ওরা ড্রিঙ্ক করছে সকাল থেকেই। দুপুরের পর আমার বাড়িতে এসে এখানে যা তা করার নানা রকম গালাগালি, কিস্তি বকে মেশিন দিয়ে বার করে বলছে গুলি করে দেবো। রাত্রেবেলা এসে আমার মেয়ের সামনে এসে আমার মেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে আমি আসি 11:15 সময়, তখন আমাকে ঘেরাও করে সব তিন চারটা ছেলে হ্যাপি ক্লাবের করে। তারপর পুলিশ চলে এসেছে, সঙ্গে সঙ্গে পুলিশ এসছে, একজনকে অ্যারেস্ট করেছে আর সবটি ভেঙে গেছে।
কেন এই ধরনের ঘটনা?
ঝামেলাটা কেন হয়েছে, 3-4 দিন আগে এই পিলারগুলো গেছিলো মাঠে, সব পাবলিকরা বলছে এটা অন্যায় করছে, আমি ওটা বাধা দিয়েছিলাম।
হ্যাঁ। হুম।
তার দিয়ে গেছিলো, একজন বাইক নিয়ে যাচ্ছিলো পাবলিক, সাধারণ পাবলিক পড়ে গেছিলো, তারে বুঝতে পারিনি কি তার দেওয়া আছে মোটা তারে।
হুম। জায়গাটা কিসের আছে?
এটা জায়গাটা আছে ঘাটে, নদীর চর,
আচ্ছা,
এই নদীর চর এই জায়গাটা।
আপনি প্রতিবাদ করিয়েছিলেন এমনি?
আমি প্রতিবাদ করলাম, তারপরে আমার পরে আক্রোশ নিচ্ছে ওরা মারার জন্য।
কে তারা, মানে কয় ক্লাবের কয়জন?
3 থেকে 4 জন।
আচ্ছা।
ওই ক্লাবে কেউ যায় না, কোনো ভালো ছেলে যায় না ক্লাবে। ওই ছেলেটার ব্যাপারে অনেক কিছু মানে আগে দিয়ে বাজে রিপোর্ট। এই আমাদের নিমাসারে একটার নাম জানি বাবু শেখ,
তাদের নাম টাম জানেন?
হুম।
আর 2-3টা ছিল, ওরা ভেঙে গেছে।
কি খাচ্ছিল?
হাতে আঁশ দিয়ে
আর কি কি ছিল?
হাসুয়া ছিল, আর অনেক কিছু ছিল হাতে, রড ছিল, ম্যাচিং পরে আছে দেখলাম, হাসুয়া পরে আছে, চাকু পরে আছে, তারপরে তোমার রড ফড সব পরে আছে দেখলাম।
তো আপনারা কেমন আতঙ্কিত আছেন?
বহুত মানে কি বলবো, কিছু করার নেই, এখানে কেউ আসে না, ভদ্রলোক নামে না ভয়েতে, ওদের ভয়েতে অত্যাচার অতিরিক্ত।
কি চাইছেন?
রবিবার তো এক্সেস অত্যাচার করে।
কি চাইছেন আপনি?
আমরা চাই প্রশাসন একটু সাহায্য চাচ্ছি,
হ্যাঁ, কি
প্রশাসন এদের জন্য কঠোর ব্যবস্থা লাগে, এটাই।
আপনারা কি বাড়ি থেকে বেরোতে পারছেন না এখন?
না, ও রাত্রেবেলা বেরোয়া যাচ্ছে না।
আপনার নাম?
ভানু মহালদার।
পুরোপুরি সবাই আতঙ্ক হয়ে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, সবাই ঘাবড়ে। রাত্রেবেলা যা দৃশ্য দেখলাম, ওরা পুরো হাতিয়ার মানে সব বন্দুক টন্দুক হাসপাতাল নিয়ে পুরো মারার জন্য যাই হোক, একদম মানে পুরো আতঙ্ক, মানে মারার জন্য। ভাগ্নি অসুস্থ হয়ে গেছে, পুরো অসুস্থ মতো আইসিইউতে ভর্তি আছে এখনো। আমরা নিয়ে গেছিলাম রাত্রেবেলা, গিয়ে দেখে টেকে এসেছি। এখনো পুরো সিরিয়াস আছে, পুরো আতঙ্ক ভয় আছে এখনো। ক্লাবে সবাই যে নোংরা সব পড়ে আছে জিনিসপত্র। হ্যাঁ, এখন তো সবাই এটা বিচার চাইছে কি ক্লাবে একটা বিচার করুক।
কি
এখন হাতিয়ার পড়ে আছে, বন্দুক দেখলাম পড়ে আছে, হাসুয়া পড়ে আছে, রড টড নিয়েছিল ওরা, বাঁশ বাতি এসব নিয়েছিল, এসবই জিনিস পড়ে আছে এখন পর্যন্ত দেখলাম।
কাণ্ড কেন ঘটাচ্ছে?
দাদা এই তো দাদা একাই আছে। হ্যাঁ, বাড়িতে হিংসা হচ্ছে, বাড়ি করেছে, ওই জন্য মাঠ সব দখল করছে, ঘিরছে ওরা। হ্যাঁ, সব জায়গাতে তার ফার লাগিয়েছে, তারে কোনো সেফটি দেয়নি। বাইক নিয়ে আসছি, তারে ধাক্কা লেগে যাচ্ছে, পড়ে যাচ্ছে লোকজন।
কবে থেকে এগুলো চলছে?
এটাই 4-5 দিনের ঘটনা চলছে, 7 দিন থেকে ওরা মাঠ ঘেরা চলছে।
প্রশাসনকে আপনারা জানাননি বিষয়টা?
না, প্রশাসনকে আমরা জানানো হয়নি। দাদা সব কমপ্লেন করেছিল কি এটা ঘেরা হবে না, উঠাতে বলছিল, ওরা শুনেনি, ওরা ওর গাজনাম করছিল। এই দাদাটা বলার জন্য ওদের সাথে দুশ্মনী। কালকে ওরা ড্রিঙ্ক করেছে প্রচুর, এইসব করে দিয়ে আত্মহত্যা হামলা করেছে।
আচ্ছা, এই জায়গাটা কার?
কোনটা জায়গা?
যে জায়গা ঘেরা ঘেরা চলছে।
এটা তো নদীর জায়গা, এটা খাস জায়গা।
হ্যাঁ?
এটা খাস জায়গা, নদীর জায়গা। এটা ক্লাবের কোনো পার্সোনাল প্রপার্টি না, মানুষের কোনো পার্সোনাল প্রপার্টি না। কিন্তু লোকজন হাঁটা চলার জন্য অসুবিধা হচ্ছে, ঘিরে দিচ্ছে। যে লোকজন যাওয়া আসা করছে, ওই রাস্তাগুলো ঘিরে দিচ্ছে ওরা নিজে থেকে।
তারা দল করে?
না, কোনো দল করে না, এর ক্লাব আছে। দলের ব্যাপারটা বলতে পারবো না, কিন্তু ক্লাব আছে ওদের। ক্লাবের রেজিস্ট্রেশন আছে কিনা এটা বলতে পারবো না।
তো
না, বাড়ি থেকে বেরোনো যাবে না তো, এরকম যে পরিস্থিতি দেখা যাচ্ছে, এতগুলো জিনিস পড়ে আছে, মানে তো কালকে তো মারার প্ল্যানে ছিল। যদি লোকজন আমরা যদি না আসতাম তো পুরো মেরে ফেলে দিত ওরা। কালকে তো এসে পুলিশ এসছে বলে তো ওরা পালিয়ে পড়ে গেছে ফেলে টেলে। পুলিশ যদি না আসতো তো আমরা মেরে চলে যেত ব্যাপারটা।
জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন পুরো দেখছে ব্যাপারটা, খতিয়ে দেখছে। একজনকে অ্যারেস্ট করেছে, বাকি 3-4 জন পালাতো আছে, ওদেরকে ধরার জন্য ব্যবস্থা করছে প্রশাসন।
আপনার নাম?
আমার নাম সাহেব মাহাতো।
কোনোদিনও অন্যায়ভাবে ব্যভিচার করেনি।
হ্যাঁ।
ক্লাব সবসময় সবার সঙ্গে সহযোগিতাই করেছে। বলুন।
সেটা নিয়ে
গতকালকে কি ঘটনা ঘটেছে, একটা ঝামেলা হয়েছিল, ঠিক আছে, সেটা ক্লাবের সাথে, ক্লাবের মেম্বারদের সাথে একটা ঝামেলা হয়েছিল, এটাই যা, সেটা অন্যায়ভাবে হয়েছে, যা হয়েছে।
গতকাল রাতে হামলাও হয়েছে ছোটন মল্লের বাড়ি থেকে, কি বলবেন?
না, সেটা আমিও জানি না, সেটা আমি জানি না কার বাড়িতে কি হামলা হয়েছে বা কি হয়েছে, সেটা আমি কিন্তু জানি না।
তাহলে ক্লাবের সাথে কোনো সম্পর্ক নেই?
একটা জায়গা নিয়ে ঘেরা নিয়ে সমস্যা দেখা দিচ্ছে ক্লাবের পাশ দিয়ে যে মাঠটা নিয়ে।
সেটা তো বহুদিন আগে, ওটা একটা আলাদা ব্যাপার ছিল। ঠিক আছে? না, ক্লাব এই ধরনের কোনো ধরনের কোনোদিনও এই ধরনের ক্লাবের কোনোদিনও রেপুটেশন আমি শুনিনি কোনোদিন, এবং আমার জানাও নেই।
মানে এই সম্পর্ক আর নেই?
সেটা আমি বলতে পারবো না সঠিকভাবে, কি ইন্টারনাল ব্যাপার আছে।
বাবু শেখ কালকে গ্রেপ্তার হয়েছে।
ঝামেলার সময় সেটাও ব্যাপার আমি জানি না, কারণ সেই মুহূর্তে আমি বাড়িতে।
ঠিক।
ঠিক আছে।
কীভাবে ঝামেলা সূত্রপাত হলো, কি হলো না হলো, কার সঙ্গে কিভাবে হয়েছে সেটা আমার জানা নেই। যেহেতু জানা নেই সেহেতু বলাটা ঠিক হবে না আমার।
ছোটন মলদার কিন্তু ক্লাবের নামে অভিযোগ করছে।
সেটা অভিযোগ তো করতেই পারে, আমি আপনার ব্যাপারে অভিযোগ করতে পারি, যে কারোর ব্যাপারে অভিযোগ করতে পারি, নিয়ে আসতে পারি, সেটা কোনো ব্যাপার না। অভিযোগ নিয়ে আসলে যে সব কিছু প্রমাণ হয়ে যায় তা তো না, তাই না?
হুম। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম তমাল শাহ,
আপনি কি হন ক্লাবের?
আমি একজন অ্যাডভোকেট,
মানে ক্লাবের?
ক্লাবের একজন সদস্য হিসাবে বললেই চলবে, কিন্তু সেই রকমভাবে ওই মানে ইনভলভমেশন নেই আমার।
ঠিক। মানে একটা সদস্য, অ্যাজ এ সদস্য।
আমি যতটুকু কাজ করে যতটুকু সময় পাই, 5 মিনিট 10 মিনিট, সেটুকুটাই সময় দিই, তার বাইরে কোনো কিছু নেই।
বিগত 10 বছর ধরে ভারতীয় জনতা পার্টি সবসময় বলে আসছে মালদা শহর, মালদা জেলা অস্ত্রের ভাণ্ডারে রূপান্তরিত হয়েছে। তার প্রত্যক্ষ উদাহরণ, একটি ক্লাবে গণ্ডগোল হচ্ছে, সে ক্লাব থেকে একের পর এক অস্ত্র উদ্ধার হচ্ছে। পুলিশ এবং তৃণমূলের নেতারা সবাই জানে কোথায় বোমের মশলা পাওয়া যায়, কোথায় অস্ত্র পাওয়া যায়, কোথায় পিস্তল ম্যাগজিন পাওয়া যায়। আমরা বিগত 10 বছর ধরে একটাই কথা বলছি, পুলিশ নিরপেক্ষ হোক। আর তৃণমূলের যে সমস্ত নেতাদের পুলিশ মদত দিচ্ছে, তাদেরকে না মদত দিয়ে মানুষের কাছে সাধারণভাবে পুলিশ নিজের ব্যবস্থাটা রাখুক, তাহলে সাধারণ মানুষ পুলিশকে এরপরে মারা থেকে বিরত থাকবে, পুলিশকে ধাওয়া করা থেকে বিরক্ত থাকবে। কারণ পুলিশ আমাদের বাড়ির নিজেদের লোকজন। পুলিশ যদি নিরপেক্ষ না থাকে, এরপরে কিন্তু মানুষ পুলিশের বিরুদ্ধে ব্যাপকভাবে আর আন্দোলন করবে এবং পুলিশকে যা যা ব্যবস্থা করার সমস্তটা করবে। আমরা চাই মালদার পুলিশ প্রশাসন নিরপেক্ষ থেকে এই সমস্ত অস্ত্র উদ্ধার করুক। প্রয়োজনে ভারতীয় জনতা পার্টি যা যা সহযোগিতা করার এই অস্ত্র উদ্ধারে ভারতীয় জনতা পার্টি প্রশাসনের সঙ্গে থাকবে।
বিজেপির 4টা বিধায়ক আছে, একটা সাংসদ আছে। গত নির্বাচনে বিজেপি প্রচুর ভোট পেয়েছে। ওরা দিল্লিতে গিয়ে আবদার করলো না কেন? এনআইএকে বললো না কেন যে এখানে অস্ত্রের ভান্ডার হয়ে গেছে? বিএসএফ এর তো পাওয়ার বাড়িয়ে দিয়েছে। যে আর্মসগুলো কোথা থেকে? বিহারে কারা রাজত্ব করছে? বাংলাদেশ থেকে আর্মস আসছে, বিএসএফ কি করছে? বলা খুব ইজি, তবে এটুকু আমি দায়িত্ব বলে নিয়ে বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী স্টেট বলে দিচ্ছেন, আর্মসের যারা স্মাগল করছে, আর্মসের যারা অপব্যবহার করছে, তাদের বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন হবে। সে যে দলে থাকুক আর যে ধর্মেরই থাকুক, তাদেরকে জেলের হাজতে ঢুকাবে। এবং এর অতীতে যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকে অ্যারেস্ট হয়েছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.